ডাক্তারবাবু, ইঞ্জেকশন মাথা সুই কোথায়? দাদা কোনটা কত দাম আছে? এটা পড়বে তিন লাখ, আর এটা পড়বে চার লাখ, এটা পড়বে দেড় লাখ, এটা পড়বে এক লাখ আশি। বাবু আমার হিসাবটা করে দেন না, হিসাবটা করে দেন না, আমার হিসাবটা।
হিসাবটা না ভাই, ভালো আছিস?
अबे साले,
A few moments later.
ডাক্তারবাবু,
হ্যাঁ আপনি একটু বসেন, আমি পেশেন্টটা দেখে আসছি। হ্যাঁ
अबे साले।
বাবা, তোমার নিন্দু জ্বর হচ্ছে, চিন্তার কিচ্ছু নাই, একটু ধান খাবা বেশি করে। হ্যাঁ আপনার কি সমস্যা বলেন তো?
ডাক্তারবাবু আমার তো কোনো সমস্যা নাই, আমার ভাইয়ের সমস্যা।
আপনার ভাইয়ের সমস্যা তো আপনি কেন এসছেন? আপনার ভাইকে নিয়ে আসবেন।
আরে ডাক্তারবাবু ওইটাই তো সমস্যা, আমার ভাই তো আসতে চায় না।
ও আচ্ছা, তো তোমার ভাইয়ের কি সমস্যা বলো তো একটু শুনি।
তো ডাক্তারবাবু সমস্যাটা হচ্ছে, আমার ভাই যখন খুব ছোট তখনই আমাদের বাবা মা দুজনে মারা যায়।
হ্যাঁ তো
তারপর থেকে তো ভাইকে আমিই মানুষ করলাম।
ও আচ্ছা,
এখন তো ভাই বড় হয়ে গেছে, এখন আমাকে যখন তখন বলে আমার হিসাবটা তুই করে দে, আমার হিসাবটা তুই করে দে।
তো তোমরা হিসাবটা করে নাও দুই ভাই মিলে।
স্যার আমি অলরেডি অনেকবার ট্রাই করেছি, অনেক জায়গায় গিয়েছি, তারপরেও ও বলে তুই আমার হিসাব করে দে, তুই আমার হিসাব করে দে। এখন দেখতেছি ওর এটা রোগে পরিণত হয়ে গিয়েছে। স্যার ওই জন্য আমি আপনার কাছে আসছি স্যার, আমি জানি আপনি পারবেন, আমার ভাইয়ের এই রোগটা ঠিক করতে আপনিই পারবেন। পায়ে বড়িটা ঠিক করে দিতে হবে, আমার ভাইকে আপনাকে ঠিক করে দিতে হবে স্যার।
আরে না না, আমার তো আমার তো এটা কাজ, পেশেন্টকে ভালো করা তো আমার কাজ। তো ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই, তুমি ভাইকে নিয়ে এসো, আমি অবশ্যই ঠিক করে দেবো।
চিন্তা করবেন না স্যার।
আরে ঠিক আছে, আমি বললাম তো ঠিক হবে, তুমি ভাইকে পাঠিয়ে দাও না। ঠিক আছে।
ঠিক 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 আছে স্যার।
অমর বানিয়া বন্ধুরে।
কিরে মনোজ চৌধুরীর মালটা রেডি করছিস?
একটু কাজটা হয়ে গেছে, একটু বাকি আছে।
কি এখনো হয়নি? যখন তখন পার্টি চলে আসতে পারে। যাও এগুলো কাজ ফেলে দাও, ওই কাজটা করো।
দাদা
কি হয়েছে বলেন?
আমাকে কিছু ভালো ভালো নেকলেস দেখান তো।
এই সুলিয়া এদিকে আসো তো। হ্যাঁ ওই নেকলেসটা নিয়ে আসো তো, নেকলেসটা দুই তিনটা নিয়ে আসো।
এই যে চারটা নিয়ে আসলাম, দেখো তো হবে কিনা, না নিয়ে আসবো আরো।
না না হয়ে যাবে। এই যে দাদা দেখেন কোনটা পছন্দ হয়।
দাদা কোনটা কত দাম আছে?
এটা পড়বে তিন লাখ, আর এটা পড়বে চার লাখ, আচ্ছা এটা পড়বে দেড় লাখ, এটা পড়বে এক লাখ আশি।
দাদা আমার নেকলেসগুলো তো সবই পছন্দ, কিন্তু রং উঠবে না তো?
আপনি কি পাগল নাকি? হ্যাঁ, বাপের জন্মে কি সোনা কিনেন নাই? আপনি কি সিটি গোল্ডের দোকান পাইছেন এটা জীবনে কি সোনা কিনেন নাই?
আরে দাদা সেটা না, আমি কাস্টমার না, আমি আপনাকে বলতেই পারি। আমার কথা আপনি রাগ করছেন কেন?
আচ্ছা দাদা ঠিক আছে ঠিক আছে, আপনার কোনটা পছন্দ আছে বলেন তো?
আচ্ছা দাদা আপনি জানেন এটা কত দাম বললেন?
কোনটার দাম চার লাখ।
তো ঠিকই আছে, এটা বিল করে প্যাক করে দেন।
এই সুলিয়া এদিকে আয় তো, এটা প্যাক করে দে।
A few moments later.
দাদা আপনার টাকাটা হিসাব করে দেন, আপনার নেকলেস তো রেডি।
তো দাদা শুনেন না, আমি তো অতগুলো টাকা ক্যাশ নিয়ে আসিনি, তো আপনি চলেন, আমার দাদার সামনে চেম্বার আছে, আমার দাদা তো ডক্টর, তো ওখানে চলেন, ওখানে গিয়ে আপনাকে পেমেন্টটা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বেশি দূরে না তো?
না না বেশি দূরে না, কাছেই।
এই সুলিয়া এদিকে আয় তো, দোকানটা থেকে আমি টাকাটা নিয়ে আসি। ওই দাদা কত দূর?
আসেন আসেন আসেন, এই যে এইটাই। দাদা
হ্যাঁ
ওই যে আমি বলছিলাম
হ্যাঁ আমি দেখে নেব ভালো করে।
একটু ভালো করে দেখে নিন তো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বসেন বসেন এখানে বসেন। আপনার সমস্যাটা যেন কি?
ডাক্তারবাবু আপনার হিসাবটা করে দেন।
হিসাবটা না করে দিচ্ছি, দাঁড়ান। এ মদনা,
কি হয়েছে ডাক্তারবাবু বলেন?
ওই যে হিসাবের পেশেন্টটা এসছে রে, তোকে বলেছিলাম না ওকে একটু বেঁধে নিয়ে যা, হিসাবটা বুঝিয়ে দিতে হবে তো। যা যা তাড়াতাড়ি নিয়ে যা।
চলুন বেডে চলেন।
ডাক্তারবাবু ওই পেশেন্ট না তো?
দাদা, আমার হিসাবটা করে দেন না, হিসাবটা করে দেন।
আপনি এখানে শুয়েন, আপনি শুয়েন, এখানে শুয়েন, আপনার হিসাবটা হবে তো, আপনি এখানে শুয়েন, আপনার হিসাবটা হবে, শুয়েন, আপনি এখানে শুয়েন।
আরে, আরে,
হ্যাঁ হয়েছে?
হ্যাঁ ডাক্তারবাবু বলেন। হ্যাঁ, এখানে শুয়েন, বিছানার উপরে।
এ, বাবু, আমার হিসাবটা করে দেন না, হিসাবটা করে দেন না, আমার হিসাবটা।
হিসাবটা না।
ডাক্তারবাবু, ইঞ্জেকশন মাথা সুই কোথায়?
এ মামা, এ তাহলে মনে হয় ভিতরে ঢুকে গেছে রে।
ডাক্তার বাবু, আমি তো পেশেন্ট না, বানিয়া।
এই চল এখান থেকে, এখানে থাকা যাবে না রে। বাংরু মালটা আমাদেরকে ঠকিয়েছে, এই শালা তো পেশেন্ট না।